Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। চলে এসেছি আপনাদের সামনে আজকে সরাসরি। আজকে আপনাদের সামনে যে ভিডিওটা আমি তুলে ধরবো সেটা হচ্ছে পোষণ অ্যাপে গর্ভবতী মায়ের নাম তোলা। এখন থেকে গর্ভবতী বলুন, প্রসূতি বলুন বা 6 মাস থেকে 6 বছরের শিশু বা 0 মাসের শিশুই হোক না কেন, কখনোই নাম তুলতে পারবেন না eKYC ছাড়া। আপনি eKYC সম্পূর্ণ করবেন, তখনই কিন্তু আপনাকে ফর্মটা দেবে নাম তোলার জন্য। তো এখন কিন্তু সবাই খুব সমস্যার মধ্যে রয়েছি, কারণ এই নাম তোলাটা সবার জন্য পসিবল নয়। আর অনেকের আধারে কি হচ্ছে, মোবাইল নম্বর হয়তো যোগ নেই বা মোবাইল নেই বা সংযোগ ঠিকঠাক হয়নি বা আপডেট নেই আধার অ্যাপ, আধার কার্ড, বিভিন্ন সমস্যা কিন্তু হচ্ছে, যার ফলে পোষণ অ্যাপে নাম তুলতে গিয়ে মেয়েদের বিভিন্ন জ্বালা ভোগ করতে হচ্ছে। তো আজকে একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি, কারণ পোষণ অ্যাপে আপনাদের নাম তোলা মানে খুব কষ্টকর। তো যাই হোক, একজন গর্ভবতী মায়ের নাম আপনাদের সামনে আমি তুলে ধরবো, কিভাবে তুলবেন সেটা আজকে স্টেপ বাই স্টেপ দেখাবো। আপনারা প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দেখে যাবেন। আর যাদের নাম তোলা আছে, গর্ভবতী বলুন, প্রসূতি বলুন, তো তাদের কিন্তু eKYC সম্পূর্ণ করতে হবে। আমরা অনেকে অনেক আন্দোলন করেছি যে আমরা পোষণ অ্যাপে কোনোভাবেই আমরা নাম তুলব না, যদি না আমাদের মোবাইল দেওয়া হয়, আমাদের eKYC করতে সমস্যা আছে। অনেকেই তো 8 পাস আছে, অনেকে প্রমোশনের জন্য 4 পাসও আছে, মাধ্যমিক পাসও আছে, উচ্চ মাধ্যমিক পাসও আছে, বিএ পাসও আছে। কিন্তু প্রথমে যারা জয়েন্ট করেছিল তখন সরকার কি বলেছিল, মাধ্যমিক পাস যথেষ্ট। তো মাধ্যমিক পাস, 4 পাস, 8 পাস, এদের নিয়ে তো আমাদের অনেক কাজ করতে হচ্ছে। তো তাদের পক্ষে ভীষণ ভীষণ সমস্যা কিন্তু এই কাজগুলো করা। এক কথায় সেটা হচ্ছে কারোর ছেলে দিয়ে, কারোর মেয়ে দিয়ে, কারোর বৌমা দিয়ে কাজগুলো আমাদের করতে হয়। তো যাই হোক, সব সমস্যার সমাধান আমাদের করতে হবে। আপনাদের সামনে সরাসরি আসলাম। সকলে ভালো থাকবেন, আমার ভিডিওটা উপভোগ করুন আর লাইক, কমেন্ট, শেয়ার করতে কেউ ভুলবেন না। যারা আমার চ্যানেল নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। তো চলুন আমি এখন সরাসরি আপনাদেরকে নিয়ে চলে যাই ভিডিও। তো আমরা এখন চলে আসলাম গর্ভবতীর ঘরে। গর্ভবতী, প্রসূতি বলুন, শিশু বলুন, যেখানে ক্লিক করবেন নিচে দেখতে পাবেন new registration. এখানে যখনই ক্লিক করবেন, new registration করার আগে আপনাকে eKYC সম্পূর্ণ করতে হবে। new registration মানেই আপনার প্রথমে নাম তোলা নয় কিন্তু এখন থেকে। এখানে প্লাস চিহ্নতে যদি ক্লিক করেন আপনার সামনে তবুও কিন্তু গর্ভবতী, প্রসূতি এবং চিলড্রেন্সের ঘর খুলবে। এখানে যদি আপনি new registration করতে চান তাহলে এখান থেকেও করতে পারেন। যে ঘর আমি সিলেক্ট করলাম সেটা হচ্ছে গর্ভবতী, ক্লিক করলাম, তারপরে দেখুন আন্ডারস্টুড। নিচে এই যে এখানে কি বলছে, আগে হচ্ছে eKYC। এবারে ক্লিক করার পরে দেখুন আধার নম্বর আর মোবাইল নম্বর। এখানে একটা ভালো করে বিষয় বুঝুন, মোবাইল নম্বরটা আপনারা যে প্রোফাইলে দিয়ে রেখেছেন সেটাও হতে পারে, আধারের সঙ্গেও আছে সেটাও হতে পারে এখানে। এরপরে রিকোয়েস্ট ওটিপিটা পাঠিয়ে দেবেন, যে মোবাইলে রিকোয়েস্ট ওটিপিটা যাবে সেখান থেকে নিয়ে কমপ্লিট হয়ে গেলেই দেখুন এবার বলছে eKYC। এই ইকেওয়াইসিতে যখনই ক্লিক করবেন প্রসিড টু eKYC, তখনই বলবে আধার নম্বর আর ক্যাপচাটা দিতে। এখানে eKYC করার জন্য মায়ের আধার নম্বরটা, গর্ভবতীর ক্ষেত্রে গর্ভবতীর আর শিশুদের ক্ষেত্রে মায়ের আধার নম্বরটা দেওয়াটা জরুরি, ঠিক আছে। তো আধার নম্বরটা দেওয়ার পরে দেখুন ওটিপি পাঠালাম, ওটিপি পাঠানোর সঙ্গে সঙ্গে এখানে 10 মিনিট সময় নেবে। ওটিপিটা যদি সম্পূর্ণ ঠিকঠাক হয় তখনই কিন্তু ডিজিলকারটা খুলবে। এবারে কন্টিনিউ যখনই করবেন, ডিজিলকারের নিচে দেখুন বক্সের মধ্যে কন্টিনিউ লেখা আছে, এখানে যখনই ক্লিক করবেন তখনই আপনার অ্যালাউ করতে বলবে। অ্যালাউ করে দিলেই আপনার কমপ্লিট হয়ে যাবে, সেটা কিন্তু নয়। যদি ভুল থাকে তাহলে কিন্তু সেটা ব্যাক আসবে, আর যদি ঠিক থাকে তাহলে দেখুন কমপ্লিট হয়ে গেল। এবারে বলছে কি কমপ্লিট যেহেতু হয়ে গেছে ফেস ক্যাপচার, তো আপনি এখানে ফেস ক্যাপচার এড়াতেও পারেন, নাও এড়াতে পারেন। যদি আপনি গো ব্যাক করেন তাহলে এড়িয়ে যেতে পারবেন, আর অ্যাকসেপ্ট করলে আপনাকে দেবে ফটো ক্যাপচারের জন্য জায়গা, ঠিক আছে। তো আমি যেহেতু অ্যাকসেপ্ট করলাম তাই ফটো ক্যাপচার করব এখন। ফটো ক্যাপচার যখনই এখানে ক্লিক করব, নিচে দেখুন বক্সে লেখা আছে, যখনই ক্লিক করব তখনই ফটোর যে জায়গাটা সেটা কিন্তু দিয়ে দেবে। ফটো তোলার সময় অবশ্যই একবার চোখ বন্ধ করে তবে তাকাবেন, তাহলে ফটোটা সহজে নিয়ে নেবে। এরপরে নিচে ভেরিফাই ফটো, নিচে ভেরিফাই ফটোতে যখনই ক্লিক করবেন তখনই কিন্তু ফটোটা কমপ্লিট হয়ে গেল। আর ঠিক নিচে দেখুন কন্টিনিউ registration. তো আমরা eKYC complete করার পরে গার আমরা কি পেলাম, new registration করার প্রসেস। এবারে আমাদেরকে ফর্ম দেবে যদি আমরা নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করি। তো আমরা এখন ক্লিক করব নিউ রেজিস্ট্রেশনে, তাহলেই দেখতে পাবো যে নাম তোলার ফর্মটা এখন দিচ্ছে। তো দেখুন নাম তোলার ফর্ম কিন্তু সঙ্গে সঙ্গে চলে এলো। তাহলে eKYC আগে করুন, তারপর নাম তুলুন। এবারে সত্যিই খুব সমস্যা, এখানে সব কিছুই কমপ্লিট থাকবে, শুধু হাজব্যান্ড নেম দিতে হবে, মানে হাজব্যান্ডের নামটা দিতে হবে, ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। তো আমি এখন হাজব্যান্ডের নামটা দিয়ে দেব। তো লিখে দিলাম হাজব্যান্ডের নাম। এবারে ক্যাটাগরি আসবে, এখানে ক্যাটাগরি আমরা সবসময় সচরাচর আদার্স করে থাকি। আর এরপরে টাইপস, রেসিডেন্সিয়াল টাইপ, যখনই ক্লিক করবেন এখানে পার্মানেন্ট, যদি নিজের হয় তাহলে অবশ্যই পার্মানেন্ট করে দেবেন। আর তারপরে পিরিয়ডস, লাস্ট পিরিয়ডের ডেট এখানে চাইবে, তো সেই ডেটটা এখানে দিয়ে দিতে হবে, দিয়ে ওকে করে দিতে হবে। তো আমরা এখন ডেটটা দিয়ে দিলাম, ওকে করে দিলাম। এবারে কি বলছে যে this is first pregnancy, মানে ফার্স্ট যদি হয় তাহলে ইয়েস হবে, আর যদি না হয় তাহলে কিন্তু নো করতে হবে। ফার্স্ট হলেই শুধুমাত্র ইয়েস। এরপরে প্রেগনেন্সির ডেট, মানে ANC check আপের যে ডেটটা, যে তারিখে তার ফার্স্ট ইঞ্জেকশানটা হচ্ছে, মানে ফার্স্ট টিটি এক কথায়, তো সেই টিটিটা যে তারিখে হয়েছে সেই তারিখটা এখানে বসাতে হবে। তারপরে হাইট এবং ওয়েট, মায়ের হাইটটা নিয়ে নিতে হবে। আমাদের তো প্রত্যেকের সেন্টারে এখন হাইট ওয়েট আছে মেশিন, তাই সেইভাবে আপনারা হাইট ওয়েটটা সঠিকভাবে নেবেন। এরপরে হাইট এবং ওয়েটটা আপনারা এখানে সরাসরি বসিয়ে দেবেন, ঠিক আছে? তো আমি হাইট ওয়েটটা এখন বসিয়ে দিচ্ছি। হাইট বসানো হয়ে গেছে। এবারে ওয়েট কত কেজি হচ্ছে সেটা কিন্তু দেখে নিতে হবে। দেখে নেওয়ার পরে ওয়েটটাও বসিয়ে দিতে হবে। এরপরে নিচে আছে হিমোগ্লোবিন। হিমোগ্লোবিনটা আপনারা টেস্ট যে কার্ড থাকবে সেই কার্ড থেকে দেখে নেবেন, ইঞ্জেকশানের কার্ড, সেখান থেকে দেখিয়ে নিয়ে বসিয়ে দেবেন। এবারে সাবমিট করার পালা। এবারে সাবমিট করলেই কিন্তু নামটা সঠিক হয়ে যাবে। তো দেখুন নামটা উঠে গেল। এবারে ডান করে দিতে হবে, তাহলেই আমার প্রোফাইলে কিন্তু তার নামটা চলে আসবে, মানে পোষণ অ্যাপে এক কথায় সে সিলেক্ট হয়ে গেল, মানে তার নামটা উঠে গেল, ঠিক আছে? তো সব কিছু কমপ্লিট হয়ে গেল। এখানেই মোবাইল ভেরিফিকেশান হয়ে গেল, আধার ভেরিফিকেশান হয়ে গেল, eKYC verification হয়ে গেল। এরপরে এই যে ওপরে দেখতে পাচ্ছেন এই বাটনটা ক্লিক করবেন, এটা হচ্ছে refresh button. Refresh button click করবেন বারবার। রিফ্রেশ করে নেওয়ার পরে নামটা দেখে নেবেন এলো কি এলো না, ঠিক আছে? যে কোনো কাজ করার আগে অবশ্যই রিফ্রেশ করবেন। এবারে রিফ্রেশ করার পরে আমি নামটা দেখে নেব। নিচের দিকে দেখুন সোনিয়া খাতুন, আমি যে নামটা তুলেছি সেটা কিন্তু চলে এসেছে। তাহলে এখন থেকে আপনারা বুঝতে পারছেন কিভাবে নাম তুলতে হবে। তো আমরা এখানে দেখে নিচ্ছি eKYC দুটো টিক মানে সম্পূর্ণ হয়ে গেছে, ফেস ক্যাপচারও ভেরিফিকেশান হয়ে গেছে। এবারে রিক্যাপচার ফটো, যদি আপনারা অন্য সময় মনে করেন যে এই ফটোটা আমার ভালো হয়নি, পরে ফটো একটা তুলতে চায়, তাহলে রিক্যাপচার করতে পারেন। তো ঠিক আছে, চলুন আজকে শেষ করছি, ধন্যবাদ।